এক যুবক ছিল, নাম রুবেল। মনটা ছিল খুব ভারী। কাজ আছে, কিন্তু বরকত নেই। যা ইনকাম করে, কোথায় যেন হারিয়ে যায়, সে বুঝতে পারে না। একদিন সে এক আলেমের কথা শুনল, গোপনে দান করো, গোপন দানে আল্লাহর রহমত আছে। সেই কথায় রুবেলের মন নরম হয়ে গেল। সেদিনই সে নীরবে সিদ্ধান্ত নিল, কাউকে না জানিয়ে প্রতিদিন একটু করে সাদকা করবে। পরের দিন রাস্তায় সে দেখল, এক বৃদ্ধ মানুষ ওষুধ কেনার টাকায় অসহায়ভাবে দাঁড়িয়ে আছেন। রুবেল চুপচাপ কাউন্টারে টাকা দিয়ে বলল, চাচার ওষুধটা দিয়ে দিন। বৃদ্ধ মানুষ বুঝতেও পারল না কে মূল্য পরিশোধ করেছে। শুধু চোখ ভিজিয়ে বলল, আল্লাহ যিনি আমাকে সাহায্য করেছেন, তাকে সুখী করুন। এর কিছুদিনের মধ্যেই রুবেলের কাজে বরকত আসতে শুরু করল। আগের মতো টাকা হারিয়ে যায় না, মনেও এক আশ্চর্য শান্তি নেমে এলো। তখন সে বুঝল, গোপন সাদকাই ছিল তার জীবনের পরিবর্তনের সত্যিকারের চাবি। এক রাতে সে আল্লাহর সামনে সিজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমাকে এই পথে স্থির রাখুন। গল্পটি শেখায়, গোপন সাদকা দুঃখ দূর করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকার ফজিলত বর্ণনা প্রসঙ্গে বলেছেন, সাদকা বিপদ দূরীকরণের ক্ষেত্রে সবচেয়ে বেশি সহায়ক ভূমিকা পালন করে। নিয়মিত এমন আরও ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।